মগো জাতীয় খেলা দেখতে আইলাম, দেহি গ্রামের মানুষ হগল এইখানে কাছাইছে। যাই দেহি সামনে আউগাইয়া খেলা দেখকে লই। দুই গ্রামের পোলাপানের মধ্যে হাডুডু খেলার এক বিশাল আয়োজন চলতে আছে। কি এক আজব খেলা রে বাপু, একজন আর ঠ্যাং ধরিয়ে কয়জনে টানে দেখেন। গ্রামের অনেক মুরব্বীরা এই খেলা দেখতে আইছে, হেরাও খাড়াইয়ে খাড়াইয়ে দেখতে আছে কোন দল জিতবে আর কোন দল ঠকবে, হেইয়া দেখতেই তো আনন্দ। কানায় খাড়াইয়া অনেকেই আবার সাজেশন দিতে আছে, হেরা আবার ছোট কালের না নাইট গেটও করে। কেউ কেউ কয় হাডুডু খেলা, কেউ কেউ কয় কাবাডি খেলা, যে যা কইয়া পারে। কেউ আবার ডুকডুক খেলাও কয়। এই কোডের একজনে ওই কোডে যাইয়া ডুব দিতে লইছে, হ্যাঁ আবার শ্বাস কমিয়ে গেছে, হেইয়ের লগিয়া হে অনেকক্ষণ জিরাইয়া জিরাইয়া ডুব দিতে আছে। অনেকে ইহারে ধরিয়ে রাখার চেষ্টা করতে আছে। আইট গেট যে করে মন্দ না, তয় হগলি মিললে হ্যাঁ ঠ্যাঙ্গের দিকে চাইয়ে রইছে, একজনে আবার টাইনে ধরছে, হ্যাঁ রাখতে পারলে না। খেলা যেমন দুই পক্ষের মধ্যে, গ্যালারির মানুগুলাও দুই পক্ষের, এক এক গ্রাম দিয়ে এক একজন আইছে। কারণ হইছে এ জায়গার খেলাধুলা যদি পক্ষ বিপক্ষ না হয় হেলে তো আর আনন্দ হইবে না। মইও কতক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে খেলাধুলা দেখে অনেক আনন্দ পাইলাম। দেহি একজনে ডুব দেওয়ার লগে লগেই কেমন বেরিয়ে গেরিয়ে ধরে, তয় হেতরা জুইত করতে পারে না, আউগাইতেই পারে না মোড়ে ধরিয়া। খেলার প্লেয়ারের মধ্যেও দেহি চালাক মানু আছে, একজন একারে খালি গায়ে নামছে কাঁচা দিয়া, হ্যাঁ রে যাতে দরিয়াও রাহা না যায়। ইন্টারনেট বন্ধ দেখিয়া এলাকায় খেলাধুলার আয়োজন করছে। এ জায়গায় দেহি বিভিন্ন বয়সের মানুগুলা আইয়া খেলাধুলা উপভোগ করে, কেউ রাতেও মোবাইল টেপতে দেখলাম না। যেকালে আধুনিকতার ছোঁয়া আসলে না, হেকালে টিভি আসলে না, হেকালে মোবাইল আসলে না, ইন্টারনেটও আসলে না, হেইকালে মানুষ আনন্দ ফুর্তি করতে খেলাধুলা করিয়া। এখন আধুনিক যুগ হইলেও মাঝে মধ্যে পুরানো দিনের কথা মনে পড়লে ভালো লাগে। তাই আপনারা কারা কারা এই খেলা ইয়ার আগেও খেলছেন বা দেখছেন হেরা জানাইয়েন। এই খেলাধুলা মগো জাতীয় খেলা হইলেও এই খেলাধুলায় কিন্তু অনেক ঝামেলা আছে। অনেকের আবার ঠ্যাঙ্গে ব্যথা পায়, কেউ আবার ঠ্যাং ভাঙ্গিয়াও যায়, হে আর লগে আবার হাত পায়েও ব্যথা পাইতে পারে। তয় মগো বরিশাল্যা ভাষার ধারাভাষ্য থামাইয়া এই জায়গায় উপস্থিত থেকে খেলাধুলা উপভোগ করার অনুভূতি আমনে গো দিমু আনে। এই ধরনের ভিডিও আরো বেশি বেশি দেখতে হইলে মোর Niaz নামের এই পেজটা ফলো করিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
আরে স্যার ঘুরে বেড়ায় পারাইয়া এ হেলতা মরতে হলে আমি তো পারাটা
মরতে হলে মরতে আয়, আমি মরতে যাব।
ওই পাশে যা, ওই পাশে যাই, ওই ব্যাগ মনে যাবি ব্যথা বলে ভাবি জানে।
লোক তো ভালো।